আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। নতুন উদ্যোক্তারা কিভাবে একটা ইনকিউবেটর কিনে ব্যবসা শুরু করবে তার উপরে এই আলোচনা এবং কতটুকু পরিমাণ লাভ করা সম্ভব। তো এই ইনকিউবেটরটা হচ্ছে 1000 ডিমের একটা ইনকিউবেটর, 800 সেটার 200 হ্যাচার। আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক, জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। এই পানির পাত্রে শুধুমাত্র আপনারা পানি দিয়ে দিবেন। তো এখানে পানি দিলেন, ডিম দিলেন, এটাতে ধরে হচ্ছে 800 ডিম সেটারে এবং নিচে থাকে 200 হ্যাচিং। তো এখানে 800 ডিমের যেটা 200 200 করে যদি ডিম বসানো হয়, মাসে প্রায় 1.5 ব্যাচ বাচ্চা ফোটানো সম্ভব। তার মানে মাসে 1200 ডিম আপনি বসাতে পারবেন। তো 1200 ডিম আপনি যদি বসান, মাসে প্রায় 1000 বাচ্চা আপনি ওখান থেকে পাবেন, কারণ 10% ডিম মতো থাকে বাওয়া। তো এই 1200 ডিম আমরা যেটা ধরে রাখি যে দেশি মুরগির ডিম দিকে আপনি যদি বাচ্চা ফোটান, জাস্ট আপনি এই মেশিনটা নিলেন, এবার হচ্ছে আপনি ওর ভিতরে ডিম দিবেন, বাচ্চা ফুটবে। তো এখানে দেখেন এই যে সেট আপটা, জাস্ট এই যে মুরগির মুড আর হাঁসের মুড, এই হলো হাঁসের মুড, মারিয়াম ইনকিউবেটর, হিউমিডিটি রেঞ্জটা 50 থেকে 55, এই হাঁসের মুড সিলেক্ট করা থাকলো। এইভাবে যদি আপনি হাঁস ফোটান হাঁস, আর যদি মুরগি ফোটান তাহলে ইনকিউবেটর টি 60 থেকে 65। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনার যদি আমরা মাসে যদি 1200 ডিম যদি আমরা কিনি, তো 15 টাকা করে আমরা ডিম কিনলে 18,000 টাকার ডিম আপনার এক মাসে যাবে। তো এইটা দেখা যাচ্ছে আপনি বাচ্চা সর্বনিম্ন যদি 1000 বাচ্চাও যদি পান, আর এটা যদি আপনি হচ্ছে 40 টাকা করেও বিক্রি করেন, তা 40,000 টাকা আপনার হচ্ছে বাচ্চার দাম। তাহলে 40,000 মাইনাস 18,000 আপনার থাকলো 22,000 টাকা। এই 22,000 টাকা থেকে আপনার 2,000 টাকা মতো আপনার খরচ আছে, বিদ্যুৎ বিল 1,000 1,500 টাকা মতো, আর হচ্ছে আনুষঙ্গিক যদি কোনো কিছু লাগে, তা আমরা ধরে নিলাম 2,000 টাকা। তাহলে আপনার এরকম একটা ইনকিউবেটর থেকে মাসে 20,000 টাকা প্রফিট করা সম্ভব। এটা আমি বলেছি একটা মানে সর্বনিম্ন দাম 40 টাকা। যদি আপনারা একটু বেশি দামে মার্কেটিং করে বিক্রি করতে পারেন দেশি মুরগির বাচ্চা, তাহলে আর একটু বেশি প্রফিট করা সম্ভব। তো আমাদের ইনকিউবেটর সম্পর্কে আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা জানতে পারেন। আর বাজারের যত ইনকিউবেটর আছে তার ভিতরে সেরা ইনকিউবেটর মারিয়াম ইনকিউবেটর, কারণ এইখানে কোনো সেট আপ নাই, কোনো প্লাগ মানে আপনার ওই তাপমাত্রা 5 দিন 7 দিন পর পর চেঞ্জ করার কোনো বিষয় নাই। আর বাজারের ইনকিউবেটরগুলোর মেইন যে সমস্যা হয়, তাপমাত্রা যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না, হিউমিডিটি যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না, গরমকালে আর্দ্রতা কন্ট্রোল হয় না। তো আমাদের ইনকিউবেটরে এই জাতীয় কোনো ঝামেলা নেই, আপনারা থাকবেন নিশ্চিন্ত। তো যারা আমাদের এই ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।